তোমাদের আজকে যে টপিকটা আমি পড়াবো সেটা হচ্ছে মাঞ্চুরিয়ান ক্রাইসিস। হ্যাঁ, ডিএসই টু তোমাদের হিস্ট্রি অনার্স যাদের রয়েছে, প্রত্যেকেরই হিস্ট্রি অনার্স রয়েছে যারা এই গ্রুপে রয়েছে, তো তোমাদের ফিফথ সেমিস্টারের সিবিসিএস এর আন্ডারে যেটা রয়েছে, আমি শুরু করেছিলাম তোমাদের ডিএসই ওয়ান এবং ডিএসই টু পেপার, ঠিক আছে। তার মধ্যে ডিএসই ওয়ান ডিএসই টু এর মধ্যে যে পার্টগুলো রয়েছে তার মধ্যে আজকে ডিএসই টু এর সিক্স মার্কসের আমি অলরেডি সাজেশন তোমাদের সবই প্রোভাইড করে দিয়েছিলাম। ডিএসই ওয়ান ডিএসই টু এর যে সাজেশন অলরেডি হিস্ট্রি অনার্সের, সেই দুটো পেপার আমি কিন্তু তোমাদের পনেরো দিনের মধ্যে কভার আপ করে দিয়েছি, তাই তো? এবং সেই বিষয়গুলো তোমাদের আজকে একটা একটা করে আমি ধাপে ধাপে ক্লাসগুলো নেব এবং একটা একটা করে টপিক তোমাদের পড়াবো। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মাঞ্চুরিয়ান ক্রাইসিস বা রাইটের শর্ট নোট মাঞ্চুরিয়ান ক্রাইসিস বা মাঞ্চুরিয়া সংকট যে হয়েছিল তার কারণ কী ছিল এবং মাঞ্চুরিয়া সংকট সম্পর্কে যদি টিকা আসে তোমরা কিভাবে তার প্রেজেন্টেশনটা করবে, পরীক্ষার খাতায় কীভাবে লিখবে সেটা সম্পর্কে আমি আজকে ক্লাসটাতে ডিটেলসে বুঝিয়ে দেবো। দেখো, প্রথম কথা যদি আমরা বলতে যাই, দেখবে যে চীনা রাজশক্তির দুর্বলতার কারণে মাঞ্চুরিয়া হয়ে উঠেছিল বিদেশি হানাদারদের লীলাভূমি। অর্থাৎ যখন মনে করো যদি আমরা ভারতের ইতিহাস ধরি তখন দেখবো যে আমরা একটা সময় মাৎসন্যায় শুরু হয়েছিল, মাৎসন্যায় অর্থাৎ শশাঙ্কের মৃত্যুর পর গৌড়ের রাজা ছিল শশাঙ্ক, শশাঙ্কের মৃত্যুর পর সে বাংলায় কোনো শক্তিশালী রাজা না থাকার কারণে অরাজকতার সৃষ্টি হয়েছিল। ঠিক একইভাবে চীনা রাজশক্তির দুর্বলতার মানে সুযোগে কিন্তু কী হয়েছিল, চীনা রাজশক্তির দুর্বলতার সুযোগ নিয়ে আমরা দেখতে পারি যে বিদেশিরা ছিল, সেই বিদেশি হানাদারেরা কিন্তু এই মাঞ্চুরিয়ার ওপরে কিন্তু একটা নজর পড়েছিল। এবং এই মাঞ্চুরিয়া কিন্তু যে জায়গাটা ছিল এটা চীনের একটা স্থান ছিল বা চীনের একটা জায়গা ছিল এবং এই জায়গাটা প্রাকৃতিক এবং খনিজ সম্পদে কিন্তু যথেষ্ট পরিপূর্ণ একটা জায়গা ছিল। এবার স্বাভাবিকভাবেই যেই জায়গাগুলোর ওপরে দেখবা যে যেই জায়গাগুলো রয়েছে বা যে জায়গাগুলোর সম্পদ, খনিজ সম্পদ বলো বা তোমার যেমন মধ্যপ্রাচ্যের দেশগুলির ওপরে মানুষের অনেকটাই চাহিদা রয়েছে। কেন চাহিদা রয়েছে? তার কারণ এই দেশগুলোতে তেলের যে মানে প্রবল একটা ভান্ডার রয়েছে তেলের, ঠিক আছে। তো আমরা ক্লাস টুয়েলভে তেল কূটনীতি পড়েছি সেখানে, যে কি করে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মানে একে অপরের তেলকে নিয়ে মারামারি টাইপের বা যুদ্ধ টাইপের লেগে যায়। তো এবার এই দিক থেকে দেখতে গেলে যেখানে প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ থাকে এবং যেখানে খনিজ সম্পদে পরিপূর্ণ থাকে সেই জায়গাগুলোর উপরে বিদেশিদের নজরটা কিন্তু খুব চট করেই পড়ে যায়। তো একইভাবে চীনের যে মাঞ্চুরিয়া ছিল সেই মাঞ্চুরিয়ার উপরে কিন্তু বিদেশিদের খুব ভালো মতোই নজরটা পড়েছিল। তো এবং এই যে জায়গা মাঞ্চুরিয়া, এই মাঞ্চুরিয়ার ওপর কিন্তু জাপানেরও নজর পড়েছিল এবং খুব লোভাতুর একটা দৃষ্টি ছিল কিন্তু জাপানের। লোভাতুর দৃষ্টি মানে কি, যে খুব লোভনীয় একটা দৃষ্টি ছিল, যে যেমন করে হোক ছলে বলে কৌশলে বা যুদ্ধের মাধ্যমে যেমন করে হোক এই মাঞ্চুরিয়া জায়গাটা আমার অধীনে রাখতে হবে, এটা কিন্তু জাপান খুব ভালো মতো ভেবেছিল। বলছে আবার এই যে জায়গাটা এটা কিন্তু রাশিয়ারও একটা জায়গা ছিল বা রাশিয়ার অধীনস্থ একটা জায়গা ছিল বা রাশিয়ার সীমান্তে অবস্থিত একটি নিকটবর্তী অঞ্চলের কথা আমরা বলতে পারি মাঞ্চুরিয়া, যেটা রাশিয়ার নিকটবর্তী। তোমরা যদি ওয়ার্ল্ড ম্যাপটা দেখো তাহলে সেখানে আমরা দেখতে পাবো যে রাশিয়ার দক্ষিণ সীমান্তের নিকটবর্তী হতো, কিন্তু জাপান থেকে এটা খুব কাছে, ঠিক আছে। যেমন আমি কি বললাম, যেমন জাপানের থেকে খুব কাছে এই মাঞ্চুরিয়া জায়গাটা, একইভাবে কিন্তু এই যে জায়গাটার কথা আমি বললাম এই জায়গাটা কিন্তু জাপান থেকেও ভীষণ কাছে। এবং এখানকার ভৌগোলিক যে অবস্থান, সেই ভৌগোলিক অবস্থান এবং সেখানকার সুযোগ সুবিধা লাভের কারণে জাপান খুব সহজেই কিন্তু এই জায়গাটা পেতে চাইছিল, আবার একইভাবে রাশিয়াও কিন্তু এই জায়গাটা পেতে চেয়েছিল। এবং শেষ পর্যন্ত কিন্তু জাপান সুযোগ বুঝে এই যে জায়গাটা রয়েছে মাঞ্চুরিয়া, এই মাঞ্চুরিয়াটার উপরে কিন্তু আক্রমণ করেছিল। তাহলে বোঝা গেল যে মাঞ্চুরিয়াতে কে আক্রমণ করেছিল? জাপান আক্রমণ করেছিল। সবারই নজর পড়েছিল, কিন্তু প্রথমবার আক্রমণ করেছিল কিন্তু জাপান এই জায়গার উপরে। এবার রুশ জাপান যুদ্ধ চলছিল সেই সময় উনিশশো চার খ্রিস্টাব্দ নাগাদ, এবং এই রুশ জাপান যুদ্ধে কিন্তু রাশিয়া কিন্তু শোচনীয়ভাবে পরাজয় হয়েছিল। এবার রাশিয়ার যখন শোচনীয়ভাবে পরাজয় ঘটে তখন কিন্তু জাপান কিন্তু মাঞ্চুরিয়ার ওপর কিন্তু প্রভাব বিস্তারে সচেষ্ট হয়েছিল। ধ্যান দেবা কথাটা, রুশ জাপান যুদ্ধে রাশিয়ার পরাজয় ঘটেছিল এবং রাশিয়া যখন পরাজয় ঘটেছিল বা রাশিয়া যখন হেরে গিয়েছিল তখন কিন্তু জাপান কিন্তু মাঞ্চুরিয়ার উপরে প্রভাব বিস্তার করতে সচেষ্ট হয়েছিল। মানে জাপান কিন্তু মাঞ্চুরিয়ার উপরে যথেষ্টভাবে কিন্তু সেই জায়গাটার উপরে প্রভাব বিস্তার করেছিল। কে বললাম? সেখানে কিন্তু জাপান কিন্তু প্রভাব বিস্তার করেছিল। এদিকে সেই সময় কিছুদিন পরে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো তোমার চোদ্দ খ্রিস্টাব্দ নাগাদ, এবং সেখানে উনিশশো সতেরোতে আমরা বলশেভিক রেভলিউশন দেখতে পাই বা বলশেভিক বিপ্লব দেখতে পাই। তো সেখানে এই যে প্রথম বিশ্বযুদ্ধ এবং বলশেভিক বিপ্লবের কারণে রাশিয়ার পক্ষে কিন্তু এই এত দূরে কিন্তু সুদূর মাঞ্চুরিয়াতে গিয়ে বা মানে তোমার হচ্ছে চীনের যে একটা স্থান মাঞ্চুরিয়া, সেই মাঞ্চুরিয়ায় গিয়ে কিন্তু কখনোই কিন্তু মানে তার হচ্ছে ওই দখলদারি বা তার এই যোগাযোগ রক্ষা করা কিন্তু মাঞ্চুরিয়ার উপরে সম্ভবপর ছিল না। তো এই সুযোগটাই কাজে লাগিয়েছিল জাপান, এবং এই জাপান কিন্তু মাঞ্চুরিয়াকে আক্রমণ করেছিল। এবার একটা সময় দেখা যায় যে জাপানের জনসংখ্যা কিন্তু প্রবলভাবে বৃদ্ধি পেয়েছিল, অভাবনীয়ভাবে বৃদ্ধি পেয়ে গেছিল জাপানের কিন্তু জনসংখ্যা। যদি আমরা এটা একটা পরিসংখ্যা ধরি, সেই পরিসংখ্যাতে আমরা দেখতে পাবো যে আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ নাগাদ জাপানের লোক সংখ্যা বা জনসংখ্যা যত ছিল, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ নাগাদ বিশেষ করে মানে সত্তর বছর পরে আমরা দেখতে পারি জনসংখ্যা কিন্তু দ্বিগুণেরও বেশি দাঁড়িয়ে গিয়েছিল। তাহলে এই যে জাপানের এত সংখ্যক মানুষ, এই যে এত বিপুল সংখ্যক মানুষ জাপানের হয়ে গিয়েছিল, তাহলে এই বিপুল সংখ্যক মানুষকে কোথায় থাকতে দেবে, তাদেরকে কি খেতে দেবে, তাদেরকে কি কর্মসংস্থান দেবে, এই জন্য কিন্তু জাপান কিন্তু মানে একটা মরিয়া হয়ে উঠেছিল এবং জাপানের কিন্তু একটা দুর্বল পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছিল। ঠিক সেই সুযোগকে কাজে লাগিয়েছিল জাপান। জাপান ভেবেছিল যদি আমি যেমন করে হোক ছলে বলে কৌশলে যদি এই মাঞ্চুরিয়া বলে যে জায়গাটা রয়েছে এই জায়গাটা যদি আমি দখল করতে পারি বা এই জায়গাটার উপরে যদি আমি প্রভুত্ব কায়েম করতে পারি তাহলে কিন্তু কি হবে, তাহলে আমার এই যে জনসংখ্যা বিপুল হারে জনবিস্ফোরণ হচ্ছে জাপানে, এই জনবিস্ফোরণটা কিন্তু আটকানো যেতে পারে। তার কারণ কিছু সংখ্যক মানুষকে মানে জাপান কিন্তু চাইলে পারে কোথায় নিয়ে যেতে পারে, জাপান কিন্তু চাইলে পারে মানে মাঞ্চুরিয়াতে কিন্তু সেই মানুষজনকে তার উপনিবেশ হিসাবে সেখানে শিফট করতে পারে। এবার একটা সময় বিশ্বব্যাপী আর্থিক মন্দাও দেখা দিয়েছিল, আমরা জানি। সেখানে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়কালেই বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা, দ্রব্যমূল্য বৃদ্ধি, এটা গোটা বিশ্বব্যাপী হয়েছিল। এবার যখন এই বিশ্বব্যাপী হয়েছিল তখন কিন্তু একইভাবে প্রত্যেকটা দেশের যেমন খুব খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, একইভাবে কিন্তু জাপানেরও কিন্তু আর্থিক একটা ক্ষতির সম্ভাবনা মানে মধ্যে কিন্তু পড়েছিল বা আর্থিক সংকটের মধ্যে কিন্তু পড়েছিল জাপানও। এবং জাপান ঠিক সেই সময় দেখলো যে আমি মাঞ্চুরিয়াটাকে যদি দখল করি তাহলে খনিজ সম্পদের প্রাচুর্য, এই যে মাঞ্চুরিয়া এবং অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ এই মাঞ্চুরিয়াকে দখল করতে পারলে আমি আমার অর্থনৈতিক যে মন্দা, সেই মন্দাটা অনেকাংশে কাটিয়ে উঠতে পারবো। যার জন্য জাপানের কিন্তু দৃষ্টি পড়ে এই মাঞ্চুরিয়ার উপরে এবং মাঞ্চুরিয়াটা কিন্তু দখল করেছিল জাপান, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। তো এই ছিল জাপানের মাঞ্চুরিয়া আক্রমণের একটা কারণ বা রিজন আমরা বললাম। কিন্তু এখানটায় একটা জিনিস ভাবলে চলবে না মানে কখনোই, যে মাঞ্চুরিয়া আক্রমণের মধ্যে দিয়ে কিন্তু জাপান কিন্তু সুদূর প্রাচ্যে তার সাম্রাজ্য বিস্তার নীতি কিন্তু মানে গ্রহণ করে সাম্রাজ্য বিস্তার ঘটিয়েছিল এবং বিশ্ব শান্তি এবং নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন তুলে ধরেছিল। কারণ আমরা জানি প্রথম বিশ্বযুদ্ধের শেষে লিগ অফ নেশনস বা জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই জাতিসংঘের কাজই ছিল বিশ্বের মধ্যে শান্তি ফিরিয়ে আনা বা শান্তি প্রতিষ্ঠা করা। কিন্তু জাপান এই প্রথম বিশ্বযুদ্ধের ঠিক মানে পরবর্তীকালে যেইভাবে সুদূর প্রাচ্যে অর্থাৎ তার দেশের ভূখণ্ড ছেড়ে অন্য দেশের ভূখণ্ডে গিয়ে উপনিবেশ বিস্তার করা বা উপনিবেশ স্থাপন করা, সেটা বিশ্বের মধ্যে একটা নজির সৃষ্টি করেছিল, এটা কিন্তু আমরা নির্দ্বিধায় বলতে পারি। তো আশা করি তোমাদের জাপানের মাঞ্চুরিয়া ক্রাইসিস যে রয়েছে বা মানে সরি চীনের যে মাঞ্চুরিয়া ছিল সেই মাঞ্চুরিয়া ক্রাইসিস যে রয়েছে এই নিয়ে তোমাদের কোনো মানে সমস্যা থাকার কথা নয়। এবার যদি এই মাঞ্চুরিয়া ক্রাইসিস সম্পর্কে এটা সিক্স মার্কসের জন্য তোমরা পরীক্ষায় মানে পরীক্ষার জন্য পড়বে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা প্রশ্ন। এবার যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা বলতে পারো এই মাঞ্চুরিয়ান ক্রাইসিসের উপরে। এনি ওয়ান এনি প্রবলেম? কারো কোনো সমস্যা? সঞ্চিতা, সোনিয়া, অনিমেষ, প্রিয়াঙ্কা, রিনি, প্রিয়া?
মাঞ্চুরিয়ান ক্রাইসিসটা তো ডিএসসি ওয়ানেও সিক্স মার্কসের সাজেশনে আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা কি দুটো পেপারের জন্যই হবে?
না, এটা তোমার হচ্ছে ইয়ে চীনে যাবে মাঞ্চুরিয়া ক্রাইসিস, এই সরি জাপানে যাবে, জাপানে তোমাদের দিয়েছি তো মাঞ্চুরিয়া ক্রাইসিস, ডিএসই টুতে যাবে।
তাহলে ডিএসসি
স্যার এটা
না, ডিএসই ওয়ানে এটা কেন যাবে, এটা ডিএসই টুতে যাবে।
স্যার ডিএসসি ওয়ানে সিক্স মার্কসের আছে তো সাজেশনে।
মানে এটা কি তোমাদের আমি ডিএসই ওয়ানে দিয়েছি?
হ্যাঁ স্যার।
স্যার ডিএসসি ওয়ানেও আছে, ডিএসসি টুতেও আছে।
দুটোতেই দিয়েছি আমি সাজেশনে।
হ্যাঁ স্যার।
তাহলে এটা কমন প্রশ্ন হবে হয়তো দুটো পেপারের জন্য। কেননা বলো তো, এটা চীনের জাপানের দুজনেরই ঘটনা আছে, আর তোমাদের ডিএসই ওয়ান পেপারটা চীনের ইতিহাস করেছে আর ডিএসই টু পেপারটা জাপানের ইতিহাস করেছে। আমি এরকম তোমাদের দুটো দুটো থেকে তিনটে প্রশ্ন এরকম হবে, যেমন চীন জাপান যুদ্ধ, চীন জাপান যুদ্ধ যেমন চীনেও আসবে আবার জাপানেও আসবে, এটা কমন প্রশ্ন। সিনো জাপানিজ ওয়ার যেটা আমরা বলছি, Sino Japanese war, Sino Japanese war বলতে চীন জাপান যুদ্ধ, এই চীন জাপান যুদ্ধটাও কিন্তু দুটো পেপারেই যাবে তোমাদের। বলো এই প্রশ্নটা বোঝা গেল তোমাদের, উত্তরটা যে বোঝালাম বুঝতে পেরেছো? আচ্ছা, প্রিয়া ভৌমিক বুঝতে পেরেছো? প্রিয়া ভৌমিক, প্রিয়া ভৌমিক
স্যার আমি একটু মানে বুঝতে পারিনি স্যার আমি একটু বুঝতে পারিনি।
কেন কেন কোন জায়গাটা বোঝনি বলো?
ছিল না তো।
এখানে চীনের একটা জায়গা ছিল মাঞ্চুরিয়া, এবং যখন মাঞ্চু রাজবংশ শাসন করছিল চীনে, তখন সেই মাঞ্চু রাজবংশের দুর্বলতার সুযোগ নিয়ে জাপান এই চীনের মাঞ্চুরিয়া জায়গাটার উপর আক্রমণ চালিয়েছিল। এবার কেউ তো আর এমনি এমনি আক্রমণ চালাবে না, তাহলে তার কিছু সমস্যার সমাধান হবে বলেই কিন্তু জাপান সেই জায়গাটা আক্রমণ করেছিল। এবার দেখো জাপানের যখন লোক সংখ্যা বৃদ্ধি পেল, আঠারোশো ষাট নাগাদ জাপানের জনসংখ্যা যা ছিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ নাগাদ সেটা দ্বিগুণেরও বেশি হয়ে গেল। তাহলে এত সংখ্যক মানুষকে জাপান থাকতে দেবে কোথায়, তাদেরকে কীভাবে কর্মসংস্থান দেবে? এই জন্য জাপানের নজর পড়লো তোমার বিশেষ করে মাঞ্চুরিয়ার ওপরে। আবার একটা কি জিনিস ছিল যে এখানকার যখন মানে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে হ্যাঁ বিশ্বজুড়ে মহামন্দা বা আর্থিক মন্দা দেখা দিল, সেই আর্থিক মহামন্দা দেখা দেওয়ার জন্য পৃথিবীর প্রত্যেকটা দেশেরই একটা আর্থিক সংকট সৃষ্টি হলো। তো চীন সরি জাপান এই সময় ভাবলো যদি আমি মাঞ্চুরিয়াটা দখল করতে পারি, যেহেতু মাঞ্চুরিয়াটা খনিজ সম্পদে পরিপূর্ণ, তাহলে এই জায়গাটা দখল করলে আমার যে সমস্যা আর্থিক সংকট, সেই সংকটটা অনেকটাই মোকাবিলা করা যাবে। কেননা প্রাকৃতিক এবং আর্থিক মানে অর্থনৈতিক দিক থেকে এবং খনিজ সম্পদের দিক থেকে মাঞ্চুরিয়া যথেষ্ট সমৃদ্ধ ছিল। তাহলে এই বিষয়গুলোই তো আছে এই পয়েন্টের মধ্যে। খুব সিম্পল একটা নোটস, খুব সুন্দর একটা নোটস, মানে খুব সহজভাবে তোমাদের করে দেওয়া হয়েছে। বোঝা গেল? কি বলছিলে প্রিয়া, বুঝতে পারলাম না আমি, কি বললে?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বোঝা।
রিনি বুঝতে পেরেছো? রিনি আচ্ছা, যাই হোক, নেটের প্রবলেম হয়তো। তো আজকে তোমাদের ক্লাসরুমে চোদ্দো জন স্টুডেন্টের মধ্যে মাত্র সাতজন স্টুডেন্ট জয়েন করেছে, বাকি সাতজন জয়েনই করেনি। ওদের ক্লাস করার কোনো প্রয়োজন নেই, সেই জন্য তারা জয়েন করেনি। যাই হোক, সেটা যার যার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? তো আমি যতদূর তোমাদেরকে নোটসপত্র প্রোভাইড করে দিয়েছি দুটো পেপারের এনাফ। আর আমি ধাপে ধাপে তৈরি হবে, ধাপে ধাপে দিতে থাকবো। আবার কোন দিন হুট করে সমস্ত মানে নোটসগুলো দিয়ে দিব। মানে এই সপ্তাহ পনেরো দিনের মধ্যে তোমাদের দুটো বাকি যে দুটো পেপার আছে সেই দুটো পেপারেরও সাজেশন আমি দিয়ে দিব অলরেডি। দিয়ে নোটসপত্র যতটা আমার কাছে রেডি আছে, টাইপিং করা আছে, আমি সবটাই তোমাদেরকে দিয়ে দিব। যদি কোনো অসুবিধা থাকে কারো, তাহলে কেউ গ্রুপে ওইভাবে মেসেজ না করে আমাকে পার্সোনালি জানাতে পারো, তাতে আমি রিপ্লাই দিয়ে দিব। আর যদি কেউ নোটসের লিঙ্ক পেয়ে না থাকো, আমাকে পার্সোনাল এস এম এস করবা, তাহলে সেই নোটসটা তোমরা লিঙ্কটা পেয়ে যাবা। আর আজকে যে নোটসটা দিলাম সেটা আমি গ্রুপে দিলাম তোমাদের, ঠিক আছে? ওটা কিন্তু আমি ক্লাসরুমে এখনও দিইনি, মাঞ্চুরিয়ান ক্রাইসিস, ওটা আজকে ফার্স্ট টাইম তোমাদেরকে কিন্তু গ্রুপে দেওয়া হলো, বোঝা গেল? তাহলে আজকে এই ছ নম্বর আজকে এই ছ নম্বরের কোশ্চেনটা এতটুকুই থাকছে। আবার নেক্সট ক্লাসে বাকিটা আমি আলোচনা করবো। Okay, thank you.